দাদুর কাছে শাড়ি কেনার টাকা না পেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল দ্বাদশ শ্রেণীর ছাত্রী। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বিচিত্রা রায়, বয়স 18। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মল্লিকপুর গ্রামে। শনিবার বেলা 3টা নাগাদ মৃতদেহটি ময়নাতদন্ত সম্পন্নর পর নিয়ে আসা হয় বাড়িতে। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার মল্লিকপুর এলাকার ছাত্রী বিচিত্রা রায়। সে কাটাবাড়ি আদিবাসী উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। দুদিন আগে সে অনলাইনে একটি শাড়ি অর্ডার করেছিল। গতকাল সেই শাড়িটি দিতে আসেন ডেলিভারি বয়। সে সময় বিচিত্রা তার দাদুর কাছে শাড়ি কেনার টাকা চায়। দাদু জানিয়েছিল, কাজ সেরে বিকেলে টাকা দেবে। কিন্তু টাকা পেতে দেরি হতে অভিমানে ঘরে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে স্কুল ছাত্রী। বিষয়টি পরিবারের লোকেদের নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। শনিবার বেলা 1টা নাগাদ গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট মর্গে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এমন ঘটনায় শোকের ছায়া পরিবার সহ এলাকা জুড়ে।
অনলাইন থেকে শাড়ি অর্ডার করেছিল।
হ্যাঁ।
তো দাদুকে বলছে, "দাদু, আমার শাড়ি আসে, পয়সা লাগবে।" তো দাদু জিজ্ঞাসা করছিল যে আমি ছাগলগুলোকে একটু জল টল দিয়ে আসি, এই আসার দেরি হয়েছে, দেরি হওয়ার কারণে সুইসাইড করেছে। বাড়িতে আসতে চলে গেছে।
ও কি করতো? ও কি পড়াশোনা করতো?
তো পড়াশোনা করতো, 12-এ পড়তো।
ওর নাম কি?
ভালো নামটা কি যেন? বিচিত্রা রায়।
বিচিত্রা রায়। বয়স?
বয়স 18।
তোমার কি হয়?
আমার ভাগ্নি।
তোমার নাম?
বাপ্পা রয়।
কি বলেন?
ওই তো পয়সাটা দিতে দেরি হয়েছিল একটু, আমি তাহলে আসি, তারপরে।
এটা আপনার নাতনি হয় তো? আপনার কাছে কতদিন ধরে আছে?
আমরা মানুষ করি।
ছোট থেকে। ওর বাবা মা?
ওর বাবা নাই।
মানে আপনার বাড়িতেই থাকতো?
আমার বাড়িতে থাকে।
দাদুর বাড়িতেই?
ওর মা আমাদের বাড়ি থাকে।
ওর মাও থাকে?
তা আমরা এখন।
পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়তো?
12। 12।
মানে কখন ঘটনাটা ঘটিয়েছে?
এই 11টা বা 12টার দিকে।
রাত্রিবেলায়?
না, না, দিনের বেলা।
তারপর আপনারা কিভাবে জানতে পারলেন?
দেখি, আসি দেখি ফাঁসি লাগে ঝুলে আছে।
কোথায় বাড়ি ও? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মল্লিকপুর। মল্লিকপুর।
মল্লিকপুর।
আপনার নাম?
ঠাকুর রায়।
হাগুরু রায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902।